সত্যি কথা কি জানেন, বন্ধু মহলে যে বন্ধুটি সবচেয়ে বেশি মিশুক তার পেছনেই তার সবচেয়ে বেশি সমালোচনা করা হয়। যে বন্ধুটা সাহায্য করে তাকেই পার্সোনালিটিলেস উপাধি পেতে হয়। যেই বন্ধুটা টাকার গরম দেখায় না, অহংকার করে না, তাকে কেউ পাত্তা দেয় না। যেই বন্ধুটা সবার বিপদে পাশে এসে দাঁড়ায় সে টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। যেই বন্ধুটা সবার সাথে হেসে হেসে কথা বলে তাকেই মন থেকে কেউ আপন ভাবতে পারে না। যেই বন্ধুটা সার্কেলের বাইরেও আরো অনেকের সাথে মিশতে পারে তাকে কেউ পাত্তা দেয় না। যেই বন্ধুটা নিজের জীবনের অনেক কিছু কনসিডার করেও বন্ধুদের সময় দেয় তার কেউ কেয়ার করে না। যে বন্ধুটা সত্যিই ভালো তাকে কেউ বিশ্বাস করে না, হাসাহাসি করে, সে সত্যিই ভালো নাকি অভিনয় করছে। আসলে কি জানেন, এই জন্যই এখনকার যুগে সত্যিকারের বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব ব্যাপারটাই এখন খুব বেশি সো কল্ড হয়ে গিয়েছে। স্বার্থের জন্য হয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে ভেঙে যায়।